নমস্কার বন্ধুরা, আমার বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজন অলরেডি শুরু হয়েছে। গাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট পটে রয়েছে। এগুলো ফার্স্ট পট বলে। তো ফার্স্ট পটিং আমাদের করে দিয়েছি। আমরা যারা গাছে একটু বেশি সংখ্যায় ফুল পেতে চাই এবং গাছটাকে খুব সুন্দর একটা শেপ দিতে চাই, তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই মে মাস এবং জুন মাসে গাছ বসিয়ে দিতে হবে। এখনও সময় চলে যায়নি, জুন মাসের প্রায় মাঝামাঝি বা জুন মাস পুরো টোটালটা জুড়েই আমরা গাছ বসাতে পারি। বিশেষ করে যারা সিন্ডারে করবেন অবশ্যই জুন মাসেই বসাবেন এবং যারা মাটিতে করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই মে মাসের শেষ থেকে জুন মাসের মাঝামাঝি সময়ের মধ্যে বসিয়ে দিতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর বিষয়বস্তু হলো যে গাছের পিনচিং আমরা কিভাবে করব এবং কিভাবে ধীরে ধীরে পিনচিংয়ের মধ্যে দিয়ে একটি গাছকে খুব সুন্দরভাবে গড়ে তুলব। একটি কথা আমাদের প্রায়শই বলতে শোনা যায় বা এরকমটা আমাকে অনেক সাবস্ক্রাইবার বন্ধু প্রশ্ন করেন যে দাদা, আমাদের গাছে খুব সুন্দরভাবে কিন্তু শেপ আসছে না বা গাছ ঝাড় হচ্ছে না। তো গাছ সুন্দর শেপে আনা বা গাছ সুন্দরভাবে ঝাড় তৈরি করা, এটা কিন্তু সম্পূর্ণভাবে পিঞ্চিংয়ের ওপরে নির্ভর করে। অর্থাৎ আমরা গাছে যত সুন্দর শেপ দিতে চাইব সেই শেপের পুরো ব্যাপারটাই কিন্তু পিঞ্চিংয়ের সঙ্গে জড়িয়ে থাকে। তাই পিঞ্চিংটাকে করতে হবে। এবার আমাকে জানতে হবে ঠিক পিঞ্চিং জিনিসটা কি এবং কখন কখন এই পিঞ্চিংটা করব আর এই পিঞ্চিংয়ের মধ্যে দিয়ে গাছের কিভাবে শেপ দেব। তো বন্ধুরা, আজকে সেই বিষয়টা নিয়েই মূলত কথা বলবো। প্রথমেই আসি যে পিঞ্চিং বিষয়টি কি। পিঞ্চিং মানে হচ্ছে চন্দ্রমল্লিকার ডালের যে আগাটা ভেঙে দেওয়া, অর্থাৎ এই যে মুকুলটা, এই মুকুলটাকে দুটো নখের সাহায্যে আমরা কি করে দেবো, এইভাবে কেটে দেব। সহজ একটা পদ্ধতি। এই ব্যাপারটাই হলো পিঞ্চিং। এবারে এই পিঞ্চিং আমরা কেন করব? দেখুন বন্ধুরা, যে কোনো গাছের কিন্তু এইরকম লম্বা একটা কাণ্ড বেরিয়ে আসে এবং মাটির নিচে শিকড় থাকে, আপনারা প্রত্যেকেই জানেন। এই যে কাণ্ডটা, এটা যদি আমি না এখান থেকে পিঞ্চিং করে দিই তাহলে এটা কি হবে, এটা কিন্তু অক্সিন হরমোনের প্রভাবে, উদ্ভিদের অক্সিন হরমোন, সেই অক্সিন হরমোনের প্রভাবে এটা দ্রুত গতিতে এইভাবে লম্বা হয়ে উপরের দিকে বাড়তে থাকবে। এতে কি হবে, এতে এই যে পার্শ্ববর্তী যে মুকুলগুলো সাইড থেকে পাতার, এই যে এই পাতাগুলোর সাইড থেকে যে পার্শ্ববর্তী মুকুলগুলো বেরিয়ে আসছে সেগুলো কিন্তু বড় হবে না বা সেগুলো শাখা প্রশাখা হিসাবে বাইরে বেরিয়ে আসবে না যদি না আমি এটাকে পিনচিং করি। তাই চন্দ্রমল্লিকা গাছ খুব সুন্দরভাবে ঝাড় করতে হলে এবং খুব সুন্দর শেপ দিতে গেলে আমাদের এই পিনচিংটা করতে হবে। এবারে আসি দ্বিতীয় কথায়, সেটা হলো এই পিনচিং আমরা ঠিক কবে নাগাদ শুরু করব। তো বন্ধুরা, প্রথমে আমরা ছোট ছোট চন্দ্রমল্লিকার যে চারাগুলো রয়েছে সেই চারাগুলোকে ফার্স্ট পটিং করব। ফার্স্ট পটিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো ফার্স্ট পটিংয়ে আমরা চারা বসানোর ঠিক পনেরো দিন পরে, মোটামুটিভাবে দশ থেকে পনেরো দিন পরে যখন আমরা দেখব যে চারাটা বেশ বসে গেছে এবং ধীরে ধীরে তার যে অগ্রমুকুল সেটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, তখন আমরা কি করব, আমরা ফার্স্ট পিঞ্চিং করে দেব। তো বন্ধুরা, এটা দেখুন, আমার এটা একটা দশ নম্বরের গাছ, আমার দশ নম্বর আমার কাছে ক্যাটলগ রয়েছে। আপনারা যারা চারা আমার কাছ থেকে নিচ্ছেন আপনারা জানেন যে প্রত্যেকটা চারা আমি ক্যাটলগ অনুযায়ী দিচ্ছি। তো এই গাছটাতে আমি দেখুন ফার্স্ট পিঞ্চিং করে দিয়েছি। তো ফার্স্ট পিঞ্চিং করে দেওয়ার পরে কীরকম দাঁড়িয়েছে, আজকে দশ দিন আগে আমি ফার্স্ট পিঞ্চিং করেছি, তারপরে কীরকম দাঁড়িয়েছে দেখুন। এই দেখুন সাইড থেকে দেখুন নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। তো কি হচ্ছে, এই যে ব্রাঞ্চগুলো এইগুলো আর একটু বড় হবে, যখন চার পাতা হবে তখন এর যে মাথার যে মুকুলটা সেটাও কিন্তু প্রত্যেকটা ডালের আমি ভেঙে দেবো। ভেঙে দিলে কি হবে, তখন সাইড থেকে আরও দুটো করে প্রত্যেকটা থেকে মুকুল বেরিয়ে আসবে এবং গাছটা ধীরে ধীরে একটা বুশি শেপ নেবে, অর্থাৎ একটা ঝোপালো বা ঝাড় যেটাই বলেন না কেন সেই শেপটা নেবে। তো এটা কিন্তু টাইম টু টাইম আমাদের করতে হবে। এর জন্য কিন্তু নির্দিষ্ট, মানে অনেকেই বলেন যে কতদিন অন্তর অন্তর আমরা এই পিঞ্চিং করব। তো পিঞ্চিংয়ে সেভাবে কিন্তু বাধা ধরা কোনো টাইম আমরা বলে দিতে পারি না, এটা গাছকে পর্যবেক্ষণ করার ওপরে আমাদের তৈরি হয়। তো আমরা কি করতে পারি, আমরা যদি গাছের দু পাতায় অনেক সময় পিঞ্চিং করতে হতে পারে, আবার চার পাতায় করতে হতে পারে। তো অনেকেই বলে দেয় যে চার পাতা যখনই দেখবেন তখনই পিঞ্চিং করবেন। আসলে ব্যাপারটা কীরকম বলুন তো, আপনি গাছটাকে যেহেতু একটা বল শেপ দেবেন, তো কোনো কোনো পাতাকে আমার কি করতে হবে, দু পাতায় পিঞ্চিং করতে হবে, আর কোনো কোনো ডালকে আমার আবার দেখা যাবে চার পাতায় পিঞ্চিং করতে হবে। এটা কিন্তু গাছের শেপ আমরা যেরকম দেখব সেই অনুযায়ী। তো প্রত্যেকটা ডালকে যদি আমরা চার পাতায় পিঞ্চিং করি সেটাও যেমন সঠিক হবে না, মানে গাছের শেপ দেওয়ার ক্ষেত্রে, আবার যে সবকটা দু পাতায় করব তাহলেও কিন্তু সঠিকভাবে আমরা শেপটা দিতে পারবো না। তো এটা আমাদের বুঝতে হবে। তখন এই পিঞ্চিং বিষয়টি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবারে আসুন আমার এই গাছটি আমি এখন পিঞ্চিং করব। তো হাতে কলমে আমরা পিঞ্চিংটা শিখে নিই। তো বন্ধুরা, এখানে দেখুন আমি কিছু ডাল কয়েকদিন আগে মোটামুটিভাবে সপ্তাহখানেক আগে পিঞ্চিং করেছি, আর কিছু ডালকে কিন্তু পিঞ্চিং করিনি। তো কেন করিনি, কারণ এই ডালগুলো অত্যন্ত ছোট ছিল এবং এগুলোর যে চার পাতা করে বেরোনোর কথা সেটা কিন্তু বেরিয়েছিল না, তাই এগুলোকে পিনচিং করিনি। তো এখন আমি দেখতে পাচ্ছি যে এইটা পিনচিং করে দেওয়ার পরে এখান থেকে সাইড থেকে দুটো একটা করে কুশি বেরোতে শুরু করেছে। সিমিলারলি আমি টপটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, দেখুন এপাশেও দেখুন পিনচিং করে দেওয়ার পর সাইড থেকে দেখুন এই যে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নতুন করে ব্রাঞ্চ বেরোচ্ছে। এবারে পার্শ্ববর্তী যেগুলো আমি পিনচিং করিনি সেই জায়গাগুলোকে আজকে আবার পিনচিং করে দেবো। তাহলে কি হবে, এইটা বাড়তে বাড়তে এই শাখাগুলো বাড়তে বাড়তে এইখানে পিনচিং করে দিলে কি হবে, এইখান থেকেও শাখা বেরোবে এবং ধীরে ধীরে কিন্তু এইভাবে গোল একটা আকৃতি বা গোল একটা শেপ নেবে। তো এইটা আমাদের পর্যবেক্ষণের ওপরে করতে হবে। তো বন্ধুরা অনেকেই বলেন যে আমার গাছ ঝাড় হচ্ছে না, তো এই নিয়মটা কিন্তু ফলো করতে হবে। এই নিয়ম ফলো না করলে কিন্তু গাছ ঝাড় করা যাবে না। তো দেখুন এই দেখুন আমি এর মাথাটা এইভাবে ভেঙে দিলাম, দুটো নখের এরকম দুটো আঙুলের নখের সাহায্যে এখানটা আমি চাপ দিয়ে এই মাথার যে মুকুলটা সেটাকে ভেঙে দিলাম। তো এটা পিঞ্চিং হয়ে গেল। আচ্ছা, এইটাকে দেখে কি করব আমরা, এটাকেও ঠিক একই রকমভাবে খুব সহজ একটা পদ্ধতি, এইরকমভাবে মাথায় দুটো আঙুল নিয়ে নখ দিয়ে হালকা চাপ দিলে কি হবে, এই দেখুন মাথা থেকে এটা এই ভেঙে দিলাম। তাহলে এইভাবে কিন্তু আমাদেরকে পিঞ্চিংটা টাইম টু টাইম করতে হবে। এর কোনো নির্দিষ্ট টাইম নেই, মানে এতদিন অন্তর করতে হবে এরকম নেই। আমাদের কি বলেছি, একটা কথাই আমাদের মনে রাখতে হবে, আমাদের গাছটাকে পর্যবেক্ষণে রাখতে হবে এবং দেখতে হবে যে কোনো ডাল বাদ চলে যাচ্ছে কিনা বা কোনো ডাল বেশি লম্বা হয়ে যাচ্ছে কিনা। দেখুন এখানে এই ডালগুলো প্রত্যেকটা পিঞ্চিং করা হয়েছে, এই ডালটা করা হয়নি। হ্যাঁ, তাহলে এই ডালটা কি হয়েছে, স্বাভাবিক কারণে এই ডালটা ধীরে ধীরে অনেক লম্বা হয়ে গেছে। তো আমি কি করব, এর সঙ্গে সামঞ্জস্য রাখার জন্য আমি এইখান থেকে এটাকে এইভাবে দেখুন এই পিঞ্চিং করে দিলাম, এই যে হয়ে গেল। তাহলে এটা একটা পিঞ্চিং হয়ে গেল। এইবারে সাইড থেকে কী হবে, আবার নতুন করে ব্রাঞ্চ বেরোবে এবং ধীরে ধীরে গাছটা কিন্তু চারি সাইডে বিস্তৃতি লাভ করবে বা চারি সাইডে ছড়িয়ে পড়বে এবং সুন্দর একটা শেপে চলে আসবে। তো বন্ধুরা এই প্রত্যেকটা গাছ কিন্তু আমার এখন দেখুন এগুলো ফার্স্ট পটিংয়ের গাছ কত সুন্দর বড় হয়ে গেছে। এবছর আমি গাছগুলোকে খুব সুন্দরভাবে তৈরি করার একটা চেষ্টা করছি। তো আরও কিছু গাছ আপনাদের দেখাই যেগুলো একটু দেরিতে লাগানো, সেই গাছগুলো যেমন ধরুন আপনাদের এই গাছটাই দেখাই, এটা ছয় নম্বর একটি গাছ, খুব সুন্দর ফুল হয়। হ্যাঁ, গত বছর এই গাছে ফার্স্ট প্রাইজ হয়েছিল সিঙ্গেল পটে। তো দেখুন এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এই দেখুন এইখানটায় মাথাটা ভেঙে দেওয়ার পরে এই দিকের মূলত তিনখানা ডাল কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। এবার এই ডালগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু এই দেখুন একটা পাতা দুটো পাতা, একটা পাতা দুটো পাতা, একটা পাতা দুটো পাতা, প্রত্যেকটা দুটো করে পাতা এবং মাঝখানে একটা করে মুকুল। তো এখন আমি কি করব দেখুন, এইটা দুটো পাতাতেই কিন্তু এই গাছটাকে আমি কি করতে চাই, কি করব, আমি পিঞ্চিং করে দেবো। তাহলে কি হবে, এই দেখুন এই যে এই দেখুন প্রথম পিঞ্চিংটা করে দিলাম এখান থেকে। এই যে করে দিলে কি হবে, এ সাইড থেকে আবার দুটো করে কি বেরিয়ে আসবে, ব্রাঞ্চ বেরিয়ে আসবে। এইভাবে ব্রাঞ্চের সংখ্যাকে বাড়াতে হবে। যত আমরা ব্রাঞ্চের সংখ্যা বাড়াবো তত বেশি গাছে, এ দেখুন এখানটা একটুখানি খেয়াল করুন, এই যে এই আমি এই যে পিঞ্চ করে দিলাম, ছিঁড়ে দিলাম। আবার এটাকেও ঠিক তেমনিভাবেই এখান থেকে এই পিঞ্চ করে দিলাম, ঠিক আছে। তো এইভাবে পিঞ্চিংয়ের মধ্যে দিয়ে আমাদেরকে ধীরে ধীরে অগ্রসর হতে হবে। আরও একটা দেখাই, দেখুন এগুলো এক সপ্তাহ আগে পিঞ্চিং করেছি, আবার এক সপ্তাহের মধ্যে দেখুন গাছগুলো কিন্তু পিঞ্চিংয়ের পর্যায়ে চলে এসছে। সবগুলো ডাল না হলেও সব ডাল তো একবারে করা যায় না, এই যে পাশের ডালগুলো আমি ছেড়ে রেখেছিলাম কারণ তখন পিঞ্চিংয়ের পর্যায়ে ছিল না, কিন্তু এখন চলে এসছে। এই যে এই ডালটা পিঞ্চিং করেছিলাম, এটাকে করতে পারিনি, এখন এটাকে আমি এখানে এই দেখুন এই পিঞ্চিং করে দিলাম। তো এই হলো সহজ একটা পদ্ধতি, পিঞ্চিংয়ের পদ্ধতি, যেটা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। সহজ এই পদ্ধতি আমরা অবশ্যই ফলো করব চন্দ্রমল্লিকা করার ক্ষেত্রে, তাহলে পরে আমরা গাছকে খুব ভালোভাবে তৈরি করতে পারবো, বিশেষ করে ভালো শেপ দিতে পারবো এবং প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ আনতে পারবো। আপনারা জানেন গাছে যত সংখ্যায় আমরা ব্রাঞ্চ আনতে পারবো তত সংখ্যায় আমরা কুঁড়ি পাবো এবং তত বেশি সংখ্যক ফুল আমরা ফোটাতে পারবো। তো এখানে দেখুন এই যে এই যে এখান থেকে মাথা থেকে এই দেখুন তুলে দিলাম। তো এইটা হচ্ছে ব্যাপার। তো চন্দ্রমল্লিকা আমাদের কি করতে হবে, টাইম টু টাইম খাবার যেমন দিতে হবে, তেমনি এর পিঞ্চিংয়ের প্রতিও আমাদের সমান নজর রাখতে হবে। তো এই পিঞ্চিংয়ের কাজটা আমাদের অবশ্যই করতে হবে। পিঞ্চিং যত আমরা করব তত বেশি ভালো গাছের শেপ হবে, তত বেশি সংখ্যায় আমরা গাছে ফুল পাবো। তো বন্ধুরা আজকের ভিডিওতে এই পিঞ্চিংয়ের ব্যাপারটি আপনাদের সঙ্গে তুলে ধরবো, সেরকমটাই অভিপ্রায় ছিল এবং সেই মতোই আপনাদেরকে বোঝালাম কিভাবে পিঞ্চিংটা করবেন। তো এইভাবে পিঞ্চিং করতে থাকুন, গাছ কিন্তু খুব সুন্দরভাবে বাড়বে। আর খাবারের বিষয়টা বলি, দেখুন খাবারের বিষয় বলতে এই মুহূর্তে আমি সর্ষের খোলের তরল জৈব সার দিচ্ছি। তো সেটা নিয়ে অবশ্যই একটা ভিডিও আমি আগামী দু থেকে তিন দিনের মধ্যেই দিয়ে দেবো, কারণ গাছগুলো দেখুন মাটিগুলো ভেজা রয়েছে, এই মাটিটা ড্রাই হলেই আমি এতে খাবার চার্জ করব, সর্ষের খোলের তরল যে জৈব সার সেটা দেবো। আর একটা বিষয়, এর পাশাপাশি আমরা এই গাছগুলোতে এখন থেকে ধীরে ধীরে পনেরো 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 সুফলা, পনেরো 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 সুফলা এটা আমরা দেব, সপ্তাহে একদিন করে দেব, খুব কম মাত্রায়। এই রকম একটা গাছের জন্য আমরা পনেরো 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 পাঁচ থেকে ছয় দানা করে দেব।
আমরা এই গাছে বেশি বেশি পরিমাণে যদি আমরা খাবার দিয়ে ফেলি, চন্দ্রমল্লিকা গাছ এমনি হেভি ফিডার সে ঠিক আছে, কিন্তু আমরা অতিরিক্ত যদি নাইট্রোজেন জাতীয় খাবার দিয়ে দিই গাছ কিন্তু প্রচুর প্রচুর বেড়ে যাবে। এবং প্রচুর বেড়ে গেলে আমার অভিজ্ঞতায় আমি দেখেছি গাছ যদি বেশি পরিমাণে বেড়ে যাবে, গাছের পাতার সংখ্যা যদি খুব বেশি হয়ে যায়, তাহলে কিন্তু গাছে ফুল তুলনামূলক কম আসে। তো আমরা খাবার দেব বুঝে বুঝে দেবো। যদি দেখি যে গাছের স্বাস্থ্য খুব ভালো রয়েছে তাহলে পরে সেই গাছে খাবার একটু কম দেবো, এবং যে গাছগুলো তুলনামূলক একটু অপেক্ষাকৃত দেখা যাবে যে একটু কমা রয়েছে সেই গাছগুলোতে বরং খাবার দিয়ে সেটাকে অ্যাভারেজ আনার চেষ্টা করব। তো বন্ধুরা, এই মুহূর্তে সর্ষের খোলের তরল জৈব সার আমি প্রয়োগ করছি। আর সেই সাথে এই প্রথম পটের গাছে আরও একটা খাবার আমি যেটা দিই সেটা হচ্ছে ভাতের ফ্যান বা ভাতের মাড়। তো এই ভাতের মাড় কীভাবে প্রয়োগ করছি এ সংক্রান্ত একটি ভিডিও অবশ্যই আপনাদেরকে আমি দিয়ে দেবো।